দর্শক, এই যে ভাইয়ের কাছে দেখেন কত বড় একটা গরু দেখতেছি। মোটামুটি হাইটও বেশ লম্বা আছে, হাইটও বেশ ভালো আছে। দেখা দেখি চলতেছে গরুটা, দাম দর হচ্ছে। এই যে গরুটা চমৎকার একটা গাভী, একটু দামটা জানার চেষ্টা করব ভাইয়ের কাছ থেকে। দেখা দেখি চলতেছে গাভীটা,
সুমন।
এই যে দেখা দেখি চলছে, ভাইয়ের কাছ থেকে একটু তথ্য নেই। আসসালামু আলাইকুম ভাইজান, কয় দাঁত এটা?
ওয়ালাইকুম আসসালাম ভাই। ভাই এটা নতুন জোয়ান ভাই।
নতুন জোয়ান। দর্শক জোয়ান হয়ে গেছে, তবে গাভীটা মাশাআল্লাহ এখনো সুন্দর আছে। এর দুধ কেমন আইডিয়া করতেছেন এগুলা?
ভাই এক মন দুধ ভাই, এক মন দুধ।
এক মণ। দর্শক
দুধ হবে না, ট্যাম্পের উপর লেখা দেবো।
দুধ হবে না ভাই, টেম্পের উপরে লেগে দেবে। ভাই বলতেছে মোটামুটি চল্লিশের আশেপাশে দুধ পাওয়া যাবে।
একবারে শান্ত ভাই, একবারে শান্ত।
কতদিন টাইম আছে এখনো?
পনেরো দিন টাইম আছে ভাই।
পনেরো দিন। কত দাম চাচ্ছেন?
দাম স্যার সাড়ে পাঁচশো
সাড়ে পাঁচশো। আজকে বাজারে কিরকম দাম দিচ্ছে?
ভাই, সাড়ে তিনশো বলে।
সাড়ে তিনশো। দর্শক আহ পাঁচ লাখ পঞ্চাশ হাজার চাওয়া দাম, তিন লক্ষ পঞ্চাশ হাজার দাম হয়েছে গাভীটা। আমার স্ক্রিনে নিতে পারতেছি না। মাশাআল্লাহ অনেক বড় একটা গাভী। এই যে গাভীটা, ভাইয়ের ফোন নাম্বারটা দেই। বড় ভাই, যদি হাটে বিক্রি না হয় কেউ নিতে চাইলে নিতে পারবে তো না?
হ্যাঁ নিতে পারবে ভাই। ভাই আরো বড় বড় করে আছে ভাই।
ফোন নাম্বারটা বলে দেন। আরো বড় আছে দর্শক, ওনার খামারে আছে আরো। ফোন নাম্বারটা বলেন।
Zero one seven six double eight four five zero six two.
Zero one seven six double eight four five zero six two.
জি, আমার নাম সোহান, আমরা দুই ভাই।
আপনার নাম? সোহান ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন গাভীটা কেনার জন্য। দেখানোর চেষ্টা করলাম। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে ও দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক রয়েছি আহ ধাপের হাটে। হাটটি বগুড়া জেলার দুপচাঁচিয়া থানায় অবস্থিত। আর এই হাটটি বসে থাকে সপ্তাহে একদিন, প্রতি বৃহস্পতিবার। আজকে এই হাট থেকে আপনাদের কিছু ফ্রিজিয়ান জাতের আহ গাভীন গরুগুলার দাম দর জানাবো। মোটামুটি হাই কোয়ালিটির যেগুলা গাভী আছে, আট থেকে নয় মাসের গাব গরুগুলা, আহ কিছু গাভীর দাম দর জানানোর চেষ্টা করব। আজকের বাজার কেমন যাচ্ছে জানানোর চেষ্টা করব। এই যে ভাইয়ের কাছেও দেখতেছি দুইটা গাভী আছে, এই যে দুইটা গাভী দাম দর হচ্ছে গাভী দুইটা। আসসালামু আলাইকুম, ভালো আছেন? দর্শক ভাই কথা বলতেছে।
এই যে এই পাশ থেকে কিছু গাভীর একটু তথ্য দেওয়ার চেষ্টা করি। এগুলো মোটামুটি ভাই মাফ করে দিন, এই যে এগুলা মোটামুটি ক্রসের গাভীগুলা, ফ্রিজিয়ান ক্রস, তবে কোয়ালিটি ভালো আছে। এগুলা বিক্রি হয়ে গেছে সবগুলাই, এগুলা সবগুলাই বিক্রি হয়েছে। এই যে লোড হচ্ছে গাভীগুলা দেখেন, এখনই একটা বাজে, গাভীগুলা লোড হচ্ছে, এগুলা সবগুলাই বিক্রি হয়েছে। যে এই পাশ থেকে আহ আরো কিছু গাভীর একটু তথ্য দেই, দু একটা গাভীর দাম দর জানার চেষ্টা করি। মোটামুটি আহ প্রচুর গাভীর আমদানি আছে হাটে আজকে, আমদানি পরিমাণটা একটু বেশি। এই যে ভাইয়ের কাছেও দেখতেছি সুন্দর সুন্দর গাভী। দর্শক, আমদানির পরিমাণ একটু বেশি হলে দেখানো একটু কষ্টকর হয়ে যায়, খুব একটা ভালো করে দেখানো যায় না। এই যে এখানে ভাইয়ের কাছে একটা বিশাল বড় একটা গাভী দেখতেছি, ফ্রিজিয়ান। মোটামুটি এগুলা একেবারে হাই কোয়ালিটির গাভী। ভাইয়ের কাছ থেকে একটু তথ্য নেওয়ার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, কয় দাঁত ভাইজান এটা?
দুই দাঁত ভাই,
দুই দাঁত। এগুলা দুধ কেমন আইডিয়া করতেছেন?
তাও পনেরো কেজি হবে ভাই সকালবেলা একটা নিয়ে।
পনেরো লিটার। কত দাম, কত দাম চাচ্ছেন?
ভাই যা চা দাম তিনশো বিশ ভাই।
তিনশো বিশ। দর্শক, ওলান পালান মোটামুটি সুন্দর আছে। তিনশো বিশ চাওয়া হচ্ছে গাভীটা।
ভাই দিব তো বলছি ভাই, এত বড় কথা পৃথিবীতে বলতে পারবে না।
ভাই দাম দর দিচ্ছে
বলেছি যে ওই দাম ওইখানে তো হবে না,
তিনশো বিশ,
না বেচতে পারে না। আমি মোটা বললাম, আমি মোটা রেখে বললাম
তিনশো বিশ চাওয়া হচ্ছে গাভীটা, দাম দর হচ্ছে। দর্শক, দুই লক্ষ আশি হাজার। ভাইয়ের কাছে একটা দেখতেছি, এটাও মোটামুটি সুন্দর আছে। এই গাভীটার একটু তথ্য নেই এদের ভাইয়ের কাছ থেকে। এগুলা মোটামুটি সবগুলাই একেবারে কোয়ালিটি ফুল গাভী। আসসালামু আলাইকুম ভাইজান, এটা কয় দাঁত?
সালাম। বয়স দুই দাঁত।
দুই দাঁত। দর্শক, দুই দাঁত মাত্র, এই যে কেবল দুই দাঁত হয়েছে। ওলান পালান সুন্দর আছে। কত দাম চাচ্ছেন?
প্রথম বিয়ান, এটা প্রথম বিয়ান।
কত দাম চাচ্ছেন?
দাম চাওয়া দাম হচ্ছে দুইশো তিরিশ,
দুইশো তিরিশ। আজকে বাজারে কিরকম দাম দিচ্ছে?
পঁচানব্বই ছিয়ানব্বই।
পঁচানব্বই ছিয়ানব্বই। দর্শক, দুই লক্ষ তিরিশ হাজার চাওয়া দাম, এক লক্ষ পঁচানব্বই ছিয়ানব্বই দাম হয়েছে গাভীটা। এই যে প্রথমবার বাচ্চা দেবে দর্শক। এই যে ভাই, এটা গাভীটার দাম দর হচ্ছে। এ পাশ থেকে আরো দুই একটা গাভীর একটু তথ্য দেওয়ার চেষ্টা করি। এই যে এখানে ভাইয়ের কাছে সুন্দর একটা গাভী দেখতেছি, ফ্রিজিয়ান গাভী। ওয়ালাইকুম সালাম, ভালো আছেন? কত চাচ্ছেন গোটা এটা?
এটার দাম সাড়ে তিনশো চাওয়া ভাই।
সাড়ে তিনশো। বিশাল বড় একটা গাভী, ফ্রিজিয়ান, কোয়ালিটি ভালো আছে।
আপনার নাম্বারটা দিয়ে দেন।
রবিন ভাই নিয়ে যাও, লাভ হবে রে ভাই, নিয়ে যাও, লাভ হবে।
এই যে
ধরো এই ভাই
ফ্রিজিয়ান গাভী,
আপনার নাম্বারটা দিয়ে দেন। জেলা ভালো ভালো ফাটা দেখো না, ফাটা ফাটা দেখো, জানা হয় আছে। এই রে ভাই রে,
চমৎকার একটা গাভী দর্শক।
কোন গরু তলা হবে না, এটা দ্বিতীয় বিয়ানের গরু, ফাটা যাবে নি তলা।
দ্বিতীয়বার বাচ্চা দেবে দর্শক।
তাহলে যাও ভাই, এখন আর ডাক দেওয়ার দিবার জানা তো নিলেন না, যাও তাহলে যাও ভাই যাও।
কয় দাঁত এটা?
এটা চার দাঁত ভাই,
চার দাঁত। কত দাম চাচ্ছেন? তিন লক্ষ সাড়ে তিনশো চাওয়া দাম।
সাড়ে তিনশো চাওয়া,
আজকে বাজারে কি রকম দাম দেয়?
ষাট পঁয়ষট্টি বলে ভাই। বিশ
দুই লক্ষ ষাট। দর্শক দুই লক্ষ ষাট পঁয়ষট্টি দাম দর হচ্ছে। আজকে কয়টা নিয়ে আসছেন?
গরু লেনছি তিনটা ভাই, একটা বেশি।
তিনটা বিক্রি হয়েছে, একটা বিক্রি হয়েছে। এ ধরনের গাভী তো সবসময় পাওয়া যায় না।
হ্যাঁ পাওয়া যায় ভাই।
ফোন নাম্বারটা বলেন তো।
Zero one seven double two পঁয়তাল্লিশ উনসত্তর একুশ।
Zero one seven double two পঁয়তাল্লিশ উনসত্তর একুশ।
হ্যাঁ এরশাদ, হ্যাঁ এরশাদ
ভাইয়ের নাম ইরশাদ। ইরশাদ ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। বাসা কোথায়?
বাসা মান্দা, নওগাঁ মান্দা।
নওগাঁ মান্দা না? নওগাঁ মান্দা। দর্শক এদের ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। সুন্দর একটা গাভী।
আপনার নাম্বার দিয়ে দেন জেলা গরু।
এই যে ভাইয়ের কাছেও একটা দেখতেছি, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা গাভী। আছে, দেখা দেখি চলতেছে, ফ্রিজিয়ান গাভী, দাম দর হচ্ছে
চাচা চাচা তো তোমার এলো।
দর্শক। আহ এই যে গাভীটা, ভাইজান কয় দাঁত এটা?
দুই দাঁত ভাই, সাওয়া দুইশো পঁয়তাল্লিশ,
কত দাম চাচ্ছেন? দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার চা হচ্ছে বাজারে দর্শক। এই যে সুন্দর একটা গাভী, কেমন দাম দিচ্ছে আজকে?
দুইশো
দুই দুইশো।
দুইশো দুইশো।
দর্শক দুইশো দাম হয়েছে। এই যে সুন্দর একটা গাভী। দর্শক আপনাদের দেখানোর চেষ্টা করলাম। এই যে এখানেও মাশাআল্লাহ সুন্দর সুন্দর গাভী আছে। ভাইয়ের সাথে যোগাযোগ করে মোটামুটি আসতে পারেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।